সংবিধানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কারো এই ধরনের সাংবিধানিক আদেশ জারি করার কোনো ক্ষমতা নাই, কোনো আইন নাই। সাংবিধানিক আদেশ তখনই জারি করতে পারে যখন দেশে কোনো সংবিধান থাকে না। দেশের সংবিধান সামরিক শাসন বলে স্থগিত করা হয়, বাতিল করা হয়, তখন যখন একটা সাংবিধানিক শূন্যতা থাকে, সেই মুহূর্তে একটা সাংবিধানিক আদেশ বা প্রক্লেমেশন সেগুলো জারি করতে পারে। কিন্তু বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান মেনে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতির কাছে সংবিধান রক্ষা করা, মেনে চলার শপথ দিয়ে তারা উপদেষ্টা হয়েছে। কাজেই আমরা বলতে চাই, এই ধরনের কাজ করতে গিয়ে আপনারা এমন কোন কাজ করবেন না যেই কাজের পরে আপনারা ক্ষমতা ছাড়ার পর আপনাদেরকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয়, সেই ধরনের কোনো কাজ আপনারা করবেন না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে বলতে চাই যে আমরা এই রুশ বিপ্লব বার্ষিকীর দিনে আমাদের পার্টির প্রতিষ্ঠা করেছিলাম। আমরা বলেছিলাম, রুশ সমাজতান্ত্রিক বিপ্লবের মধ্য দিয়ে লেনিনের নেতৃত্বে বলশেভিক পার্টি রাশিয়ায় যে বিপ্লব করেছিল, সেই বিপ্লবের মধ্য দিয়ে পৃথিবীর বুকে এমন একটা রাষ্ট্র এবং সমাজ প্রতিষ্ঠা করেছিল, যেই সমাজ মানুষের যে মৌলিক মানবিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছিল। সেখানে ইতিহাস, বিজ্ঞান, শিক্ষা, সংস্কৃতি, দর্শন, খেলাধুলা, মহাকাশ গবেষণা থেকে শুরু করে সমস্ত কিছুই অভাবনীয় উন্নতি এবং অগ্রগতি সাধন করেছিল, যেখানে উন্নত দেশগুলোকে পেছনে ফেলে সেখানে চলে গিয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, সেই বিপ্লবের পনেরো বছরের মাথায় রাশিয়ায় মহামতি স্টালিনের নেতৃত্বে, লেনিনের সুযোগ্য ছাত্র স্টালিনের নেতৃত্বে সেখানে ঘোষণা করেছিল, সোভিয়েত ইউনিয়নের কোন বেকার নাই, কোন ভিক্ষুক নাই, কোন পতিতাবৃত্তি নাই। এবং যখন অর্থনৈতিক মন্দা চলছিল বিশ্বযুদ্ধকালে, তখন রাশিয়ায় সেখানে পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্য দিয়ে অর্থনীতির উন্নতি এবং অগ্রগতির যে ধারাবাহিকতা অব্যাহত গতিতে সেটাই সেই উন্নতি ঘটছিল। কাজেই আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে বলতে চাই যে বাংলাদেশেও যদি শোষিত মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, অধিকার বঞ্চিত মানুষ, তাদের অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে সমাজতন্ত্র প্রতিষ্ঠার কোনো বিকল্প নয়। আমরা সে কারণে বলছি যে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার এখানে সকল মানুষের ন্যায়সঙ্গত অধিকার।